মমতার মাস্টার স্ট্রোক, জগন্নাথ মন্দিরের পর এবার দুর্গা অঙ্গন গড়ার ঘোষণা। দীঘার জগন্নাথ মন্দিরের পর এবার রাজ্যের বড় দুর্গা অঙ্গন গড়ার কথা ঘোষণা করলেন তৃণমূলের সুপ্রিমো Mamata Banerjee. সোমবার ধর্মতলার একুশে মঞ্চ থেকে কেন্দ্রে থাকা বিজেপি সরকারের রাজনৈতিক নিশানা করে Mamata Banerjee বলেন, মা কালী, মা দুর্গার নাম মনে পড়েছে, নির্বাচন এসেছে বলে। ধর্মীয় রাজনীতি নিয়ে কেন্দ্রকে নিশানা করেছেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, গত 33 বছর ধরে এই দিনটা আমাদের শহীদ দিবস, গণতন্ত্র বাঁচাও দিবস হিসাবে পালন করি। এই সংগ্রাম সেই দিন শেষ হবে যেদিন দিল্লি থেকে বিজেপিকে উৎখাত করতে পারবো। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের 98টি প্রকল্প আছে, সামাজিক স্কিম। গত কয়েক বছর ধরে 40% বেকারত্বের হার আমরা কমিয়েছি। বিজেপি বলেছে প্রতি বছর 2 কোটি করে বেকারকে কাজ দেবে। বিচারের বাণী নির্ভিত্তে কাঁদে নীরবে। আগেরবার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, আর এই দেখুন বিজেপির সার্কুলার, আমাদেরকে পাঠান বিজেপি শাসিত রাজ্যগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যাকে মনে হবে সন্দেহ হবে বাংলাদেশ বলে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। বাংলা ভাষার উপর চলছে বিরাট সন্ত্রাস, বাংলায় এইসব মানবে না, এখানে সব মানুষের অধিকার সংরক্ষিত হবে। বিজেপির একজন বলেছে এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা রয়েছে, আর সারা পৃথিবীতে কত রোহিঙ্গা আছে? একটা রিপোর্ট বলছে সারা পৃথিবীতে মোট প্রায় 13 থেকে 14 লক্ষ রোহিঙ্গা আছে। কোচবিহারের এই ভাই উত্তম রাজবংশী, তাকে আসাম সরকার নোটিশ পাঠিয়েছে। কি অধিকার আছে আপনাদের? এত বড় সাহস! উড়িষ্যার এক ছাত্রী যখন নিজের সম্ভ্রম বাঁচাতে চেয়েছিলেন তখন তাকে পুড়িয়ে মেরেছেন। কি উত্তর দেবেন এর? 2 কোটি চাকরি দেবেন বলে বলেছিলেন, করেছে। তিনি বলেছেন বাংলার উন্নয়ন করবেন। 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছেন। ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি মমতার। বিহারে যেভাবে 40 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছেন আর বলেছেন বাংলাতেও এমন হবে, যদি বাংলায় এমন হয় তাহলে পুরো ঘেরাও করা হবে। আবার বলেছে বাংলাতে তো কাজ নেই, তাই সবাই বাইরে চলে গেছে। আমি 2014 সাল থেকে 18 সাল একটা হিসেব দিই, যারা দেশ ছেড়ে চলে গেছেন এই সময়ে প্রায় 5000 শিল্পপতি দেশ ছেড়েছেন। বাংলা থেকে কোনো শিল্পপতি চলে যেতে হয়নি, বরং বাংলায় শিল্পপতিরা এসেছেন।
আপনার বাংলা ভাষার উপর এত সন্ত্রাস কেন রয়েছে? বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের উপর এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, এই লড়াই কিন্তু দিল্লি পর্যন্ত যাবে। 2026-এর আরও একটা বেশি সিট নিয়ে জিততে হবে, আর জেতার পর 2029-এই এই দিল্লিতে বিজেপিকে হারাতে হবে। অসমের মুখ্যমন্ত্রী আপনি অসমে সামলাতে পারছেন না, আর বাংলাকে লক্ষ্য করছেন। আমি সুস্মিতা দেবকে বলছি, আসামের আন্দোলন শুরু করো, আমরা সবাই যাব, প্রয়োজনে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই আপনাদের কত ডিটেনশন ক্যাম্প রয়েছে, আপনাদের কন্ট্রোল করছে ইউএসএ। কিসের হিন্দু আপনারা? কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না? বিজেপি যতই বলো তোমরা নিজেরা বদলে যাবে, কিন্তু এখানে বদলানো যাবে না। গুজরাটে বসে বসে এখানকার লোকের নাম কাটছে, একটা বাংলা লোকের নাম সঙ্গে চারটি বিজেপির রাজ্যের লোকের নাম ঢোকাচ্ছে। এরা কয়লা, গরু সব টাকা খেয়েছে, কারণ বিএসএফ এদের আন্ডারে। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তাদের মা বোনেদেরকে কটু কথা বলেন। কি ভেবেছে ইডি আর সিবিআইকে পাঠিয়ে সবাইকে জেলে ভরবে? বাংলা ভাষার উপর অপমান আমরা মানব না। একটা বিদ্যাসাগরের মূর্তি ভাঙার ফলে আপনাদের কি তা কিন্তু ফলাফল পেয়েছেন। ইলেকশনের সময় হঠাৎ করে মা দুর্গার কথা মনে পড়ে। জগন্নাথ ধামের মতো একটা দুর্গা অঙ্গন আমি করব। আগামী 26শে জুলাই থেকে প্রতি শনি রবি বাংলা ভাষাভাষী মানুষদের উপর আক্রমণ অত্যাচার নিয়ে মিটিং মিছিল করুন, ধর্না করুন। 27শে জুলাই নানুরের দিবস, এই দিবস থেকে টানা ইলেকশন পর্যন্ত এটা চলবে। ওই দিন থেকে ভাষা আন্দোলন শুরু হবে। ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানব না। 9 আগস্ট ভারত ছাড়ো দিবসের দিন বিজেপি তুমি ভারত ছাড়ো পালন করতে হবে। গ্যাস যাবে রাজ্যের উপর দিয়ে, 54 কোটি টাকা আমরা দিয়েছি, আর ফিতে কাটবে আপনারা। এবার যা ভিড় হয়েছে, এটা ব্রিগেড নয়, 10টা ব্রিগেড হতে পারে। তৃণমূলের দর্শন বিজেপি আর বাম বিসর্জন। মহারাষ্ট্রের আপনারা জোর করে হারিয়েছেন, দিল্লিতেও হারিয়েছেন, বিহারে আপনারা 40 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছেন। বাংলা আপনাদের টার্গেট, আমি জানি। বাংলার পরিবর্তন হয়ে গেছে, নতুন করে পরিবর্তনের দরকার নেই। দিল্লিতে পরিবর্তন দরকার। আমরা প্রোগ্রাম করে বিজেপিকে পাল্টা প্রোগ্রাম করতে হয়, এবার আমরাও তাই করব। তোমাদের আমাদের পথ দেখিয়েছ, তোমরা দিল্লির নেতাদের নিয়ে প্রোগ্রাম করলে সেদিন আমরাও প্রোগ্রাম করব। কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, নবান্নে যাওয়া, তাহলে আপনাদের নেতাদের বাড়ির সামনে কেন যাব না? এবার তোমাদের নেতাদের বাড়িতেও যাওয়া হবে। 2011 সালে ক্ষমতায় এসেছিলাম, তখন বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু এবার আমি বলছি জব্দ হবে, স্তব্ধ হবে। আমাদের গর্জন তোমাদের বিসর্জন, বাকিটা বুঝে নিন। গান্ধী স্ট্যাচুর সামনে আমাদের সব সাংবাদিকরা একদিন ধর্ণা দিতে বলবো। খেলোয়াড়দের বলবো আপনারা বাঙালিদের হেনস্থা করা নিয়ে ধর্ণা দিন। আজ থেকে শুরু হোক আন্দোলন, আর চলবে আগামী নির্বাচনের রেজাল্ট বের হওয়া পর্যন্ত। ইলেকশন কমিশন পুরো বিজেপিকে ভর্তি। সিপিএম তো এত চুরি ডাকাতি করলো, এত খুন করলো, একটাও গ্রেপ্তার হয়েছে? হয়নি। বিজেপির সঙ্গে পুরোটাই সেটিং। এই দিন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই সব অভিযোগ বারবার উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। এক কথায় বিজেপি সরকারকে সম্পূর্ণভাবে নাস্তানাবুদ করেছেন। ভাষার ভিত্তিতে বারবার বাংলার বাঙালিকে এগিয়ে এসেছে সেই মূল উদ্দেশ্য। সব নেতার মুখে সেই একই কথা, বাংলা ভাষার উপর আক্রমণ যেন কোনোভাবেই সহ্য করবে না তৃণমূল। আগামী দিনে তাই তারা কাঁধে কাঁধ মিলে এগিয়ে আসতে চায় এই বাংলা ভাষাকে রক্ষার্থে। দর্শক, আপনি বাঙালি হিসাবে অবশ্যই আপনার একটি সুচিন্তিত মতামত এই 21শে জুলাই মমতার সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।